আপনি যদি প্রভু জগন্নাথকে জীবন্ত ঠাকুর হিসেবে বিশ্বাস করে থাকেন, তাহলে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের প্রভু জগন্নাথের মূর্তি তৈরির রহস্যকে তুলে ধরার চেষ্টা করেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
প্রভু শ্রীকৃষ্ণের মৃত্যুর পরে তার পুরো শরীরটা জ্বলে গেলেও তার হৃদয় কিন্তু জ্বলেনি। সেটা জ্বলজ্বল করছিল এবং জীবন্ত ছিল। অর্জুন সেই হৃৎপিণ্ডটাকে গাছের গুঁড়ির সঙ্গে বেঁধে নদীতে ভাসিয়ে দেয়। হৃদয়টা নদীতে ভাসতে থাকে এবং বেশ কিছুদিন পরে সেটা উড়িষ্যার একটা উপকূলে গিয়ে উপস্থিত হয়। ওখানে শবর নামক এক আদিবাসী গোষ্ঠী ছিল, যার প্রধান ছিল বিশ্ববাসু। যখন বিশ্ববাসু এই হৃৎপিণ্ডটা হাতে নেয়, তখন সেটা জ্বল জ্বল করে জ্বলছিল। তিনি হৃদয়টাকে হাতে নিয়ে বুঝে যান সেটা কি, এবং সেটাকে তিনি একটা গুপ্ত গুহার ভেতরে নীলমাধব এর মূর্তির মধ্যে প্রাণ প্রতিষ্ঠা করে পূজা করতে থাকে। নীলমাধবের খবর এই আদিবাসী গোষ্ঠী ছাড়া আর কারো কাছে ছিল না।
ঠিক ওই সময় অবন্তী রাজ্যের রাজা ইন্দ্রদ্যুম্ন, যিনি ভগবান বিষ্ণুর খুব বড় ভক্ত ছিলেন, তিনি একদিন যখন ঘুমাচ্ছিলেন তখন একটা রশ্মি তার মহলের মধ্যে প্রবেশ করে এবং তাকে বলে,
উড়িষ্যায় ভগবান বিষ্ণুর পুজো নীলমাধবের রূপে করা হচ্ছে। আপনাকে উড়িষ্যায় গিয়ে এর সঠিক জায়গা অবশ্যই খোঁজা দরকার।
ইন্দ্রদ্যুম্ন খুব খুশি হলেন। উনি সঙ্গে সঙ্গে ব্রাহ্মণ পূজারী বিদ্যাপতিকে উড়িষ্যায় গিয়ে নীলমাধবের খোঁজ করার জন্য আদেশ দিলেন। রাজার আদেশ পালন করার জন্য বিদ্যাপতি ঘোড়ায় করে বেরিয়ে পড়লেন উড়িষ্যার উদ্দেশ্যে।
একটা অনেক বড় এবং কঠিন রাস্তা পার করার পরে বিদ্যাপতি উড়িষ্যায় পৌঁছলেন। বিদ্যাপতি গুপ্তচরদের মাধ্যমে জানতে পারে শবর গোষ্ঠীর নেতা বিশ্ববাসু একটা গুপ্ত গুহার মধ্যে নীলমাধবের পূজা করেন। বিদ্যাপতি কোনো দেরি না করে তাড়াতাড়ি মহানন্দী নদীর তীরের কাছে জঙ্গলে পৌঁছলেন। শবর গোষ্ঠীর নেতা বিশ্ববাসু বিদ্যাপতিকে স্বাগতম জানালেন। বিদ্যাপতি বিশ্ববাসুকে বললেন,
আমাকে নীলমাধবের পূজার জায়গা দেখান। আমি অনেক বিশ্বাসের সাথে এখানে এসেছি।
বিশ্ববাসু তখন তাকে বলে যে সে জায়গাটা তাকে দেখাতে পারবে না। তখন বিদ্যাপতি মনে মনে ভাবল, এখন সে কি করবে? যদি সে এখান থেকে ফিরে যায় তাহলে রাজা খুব নিরাশ হবে। তাই বিদ্যাপতি সেই গ্রামে থেকে গেল। কিছুদিন পরে বিশ্ববাসুর মেয়ে ললিতার সাথে তার ভালোবাসা হয়ে যায় এবং তাকে বিবাহ করে। বিবাহ সম্পন্ন হওয়ার কিছুদিন পরে ললিতাকে বিদ্যাপতি বলে তার বাবাকে রাজি করাতে, তার বাবা যেন তাকে নীলমাধবীর দর্শন করায়। ললিতা তার বাবাকে এই কথাটা এসে বলতে তার বাবা বলে, আমি বিদ্যাপতিকে নিয়ে যেতে পারি, কিন্তু তার চোখ বেঁধে। বিদ্যাপতি এক কথায় রাজি হয়ে যায় এবং চোখ বাঁধা অবস্থায় সে রাস্তা দিয়ে যেতে থাকে।
কিন্তু বিদ্যাপতি চালাকি অবলম্বন করে তার সাথে কিছু সরিষার বীজ নিয়ে নেয়। গোপন রাস্তা মনে রাখার জন্য সে শস্যের বীজগুলোকে ফেলতে ফেলতে যেতে থাকে। গুহাতে পৌঁছে বিদ্যাপতি নীলমাধবের অলৌকিক মূর্তি দেখে মন্ত্রমুগ্ধ হয়ে যায়। গুহা থেকে বেরিয়ে বিদ্যাপতি রাজ্যে ফিরে আসেন এবং রাজাকে সমস্ত ঘটনা বলে। কিছু মাস পরে বিদ্যাপতি যেই রাস্তায় সর্ষের বীজ ছড়িয়েছিল, সেই বীজগুলো এখন গাছে পরিণত হয়ে ফুল ফুটে ভরে উঠেছে। বিদ্যাপতি রাজাকে নিয়ে সেই সর্ষের গাছ অনুসরণ করে গুপ্ত গুহায় পৌঁছায়। গুহাতে পৌঁছে সেখানে তারা কোনো কিছুই দেখতে পায় না। নীলমাধবের মূর্তি সেখান থেকে উধাও হয়ে যায়। হতাশা হয়ে রাজা ইন্দ্রদ্যুম্ন তার নিজের রাজ্যে ফেরত আসে। সেই রাতে ভগবান বিষ্ণু রাজা ইন্দ্রদ্যুম্নের স্বপ্নে আসে এবং বলে,
এই সংসারে আমি তোমাকে নীলমাধবের রূপে দেখা দিতে পারবো না। তুমি পুরীর সমুদ্রের ধারে যাও, আমি একটা কাঠের গুঁড়ির রূপে সমুদ্রে ভাসতে ভাসতে তোমার কাছে আসব। সেই কাঠের গুঁড়িতে গদা, শঙ্খ, চক্র আর পদ্ম আঁকা থাকবে। ওই কাঠের গুঁড়িটাকে রাজপ্রাসাদে নিয়ে এসো এবং ওটা থেকে তিনটে মূর্তি বানাও। এই মূর্তিগুলো বানানোর পরে তুমি আমার পূজা করতে পারবে।
রাজা ইন্দ্রদ্যুম্ন সেই আদেশ পালন করতে পুরীর সমুদ্রের ধারে গিয়ে পৌঁছে গেলেন এবং তিনি দেখতে পেলেন একটা বিশাল বড় কাঠের গুঁড়ি ভেসে ভেসে আসছে। কিন্তু রাজার সৈনিকরা অক্লান্ত পরিশ্রমে সেই কাঠের গুঁড়িটাকে উঠাতে পারছে না। অবশেষে আদিবাসী নেতা বিশ্ববাসুর সহায়তায় সেটি রাজমহলে আনা হল।
কাঠের গুঁড়িটা রাজমহলে আনার পর সেই রাজ্যের কোনো কারিগর কাঠের গুঁড়ি দিয়ে মূর্তি বানানো তো দূরের কথা, সেই গুঁড়ির মধ্যে কেউ একটি আঁচড়ও কাটতে পারল না। অবশেষে রাজ্যের শ্রেষ্ঠ কারিগর রাজার কাছে এসে হাত জোড় করে বলল,
এই কাঠের গুঁড়ির মধ্যে আমাদের কোনো ছেনি হাতুড়ির কোনো প্রভাবই পড়ছে না। আমাদের ক্ষমা করে দিন, এই কাজ আমরা করতে পারবো না।
এই কথাটা শোনার পর রাজা নিরাশা হয়ে গেলেন। সেই রাতে আবার স্বয়ং ভগবান বিষ্ণু রাজার স্বপ্নে এলেন এবং বললেন,
হতাশ হয়েও না, তুমি রাজা দেবতাদের দিব্যশিল্পী বিশ্বকর্মার আরাধনা করো। একমাত্র বিশ্বকর্মাই পারবে এই কাজ সম্পন্ন করতে।
ভগবান বিষ্ণুর এই আদেশ পাওয়ার পরে রাজা ইন্দ্রদ্যুম্ন দিব্য কারিগর বিশ্বকর্মার আরাধনায় বসলেন। তখন একটা বয়স্ক মানুষের রূপ ধরে বিশ্বকর্মা আসলেন এবং বললেন,
আমি এই কাজটা করতে সক্ষম, কিন্তু আমার কয়েকটি শর্ত আছে। আমি ২১ দিন ধরে একটা বন্ধ ঘরের মধ্যে ভগবান বিষ্ণুর মূর্তি বানানোর কাজটা সম্পন্ন করব।
আমার এই মূর্তি বানানোর কাজের জন্য আমাকে একলা থাকতে হবে। যদি এই 21 দিন পূর্ণ হওয়ার আগে কেউ দরজা খুলে দেয়, তাহলে মূর্তিটা আমি ওই অসম্পূর্ণ অবস্থায় রেখে দিয়ে চলে যাব। আপনি কি এই শর্তে রাজি আছেন?
তখন রাজা ইন্দ্রদ্যুম্ন বললেন, আপনার সব শর্তে আমি রাজি আছি, দয়া করে কাজটা শুরু করুন। বিশ্বকর্মা দরজা বন্ধ করে ভেতরে চলে গেলেন আর নিজের কাজ শুরু করে দিলেন। ঘরের ভেতর থেকে শুধুমাত্র হাতুড়ি ছেনির খুটখাট শব্দই সবাই পেল। 15 দিনের পরে যখন ভেতর থেকে আর কোনো শব্দ আসছিল না, তখন রানী গুন্ডিচা অনেক চিন্তায় পড়ে গেলেন এবং রাজা ইন্দ্রদ্যুম্নকে বললেন,
মহারাজ, আমি ওই ঘর থেকে আর কোনো শব্দ শুনতে পাচ্ছি না। হয়তো বুড়ো বাবা খিদেতে মারা গেছে। কোনো অঘটন ঘটে যাওয়ার আগে আমাদের দরজাটা খুলে দেখা উচিত। কিন্তু রাজা বললেন, উনি শর্ত রেখেছিলেন যে 21 দিনের আগে দরজাটা খোলা যাবে না। তখন মহারানী বললেন, যদি খিদে এবং জলপিপাসায় উনি মারা যান, তাহলে আমাদের মহাপাপ লাগবে। আমাদের শীঘ্রই দরজা খুলে দেখা দরকার। রানী গুন্ডিচা দরজা খোলার জন্য জেদ করায় অবশেষে দরজা খোলা হল। দরজা খুলে দেখতে পেল, বয়স্ক রূপ ধরে যে কারিগর এসেছিল, সে তিনটে মূর্তি অসম্পূর্ণ রেখেই সেখান থেকে মিলিয়ে গিয়েছে। রাজা ইন্দ্রদ্যুম্নর বিশ্বকর্মার কথা না মানার জন্য আফসোস হল। এই জন্যই জগন্নাথ ঠাকুরের হাত এবং পা অসম্পূর্ণ। যখন রাজা ইন্দ্রদ্যুম্ন সেই মূর্তিগুলোর কাছে গেলেন, তখন রাজা সেই মূর্তিগুলো থেকে একটা হৃৎস্পন্দনের আভাস পেলেন, যার থেকে উনি নিশ্চিত হয়ে যান যে এই মূর্তির ভেতরে শ্রীকৃষ্ণের হৃদয় বিরাজ করছেন। রাজা ইন্দ্রদ্যুম্ন এই মূর্তিগুলোকে সাজিয়ে গুছিয়ে মন্দিরে স্থাপন করেন, যেখানে আজ ভগবান জগন্নাথ, ভগবান বলরাম এবং দেবী সুভদ্রার নামে জগন্নাথ ধাম পুরী মন্দিরে পূজা পেয়ে আসছে, যেখানে ভগবান জগন্নাথকে পৃথিবীতে একমাত্র জীবিত দেবতা বলে মানা হয়, যিনি ভক্তদের শোনেন, বোঝেন এবং তাদের মনের ইচ্ছাকে পূরণ করেন।